পাঁচশো পাঁচশো পঞ্চাশ গেল, পাঁচশো ছয়শো গেল, ছয়শো ছয়শো গেল, ছয়শো গেল, ছয়শো গেল, ছয়শো ছয়শো গেল, ছয়শো এক, ছয়শো দুই, ছয়শো গেল, ছয়শো গেল, ছয়শো গেল, পঞ্চাশ পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ গেল, ছয়শো পঞ্চাশ। খবর কি? ছয়শো পঞ্চাশ। আর মারলেন ছয়শো।
কি মাছ নিয়ে আসলো? বেলে মাছ। আর হচ্ছে ওগুলা কি বেলে, বড় সাইজের বেলে মাছ। ও অনেক বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, আরেকবার এই যে দেখে, এই মাছ নাও, আর মাছ নাও তো।
নিশ্চয় কমসে করে মাছ পাওয়া গেছে রে।
আয় একশো বিশ গেল, একশো বিশ, আয় একত্রিশ গেল, একশো ত্রিশ, ত্রিশ গেল, একশো ত্রিশ, ত্রিশ গেল, একশো ত্রিশ গেল, কুদ্দুস কাকা একশো ত্রিশ গেল, একশো ত্রিশ, একশো ত্রিশ গেল, ত্রিশ এক, ত্রিশ দুই, ওই তো ওই ওই কুদ্দুস কাকা একশো ত্রিশ গেল, একশো ত্রিশ, চল্লিশ গেল, একশো চল্লিশ, চল্লিশ গেল রে, একশো চল্লিশ, এক চল্লিশ দুই, একশো চল্লিশ, একশো চল্লিশ গেল, একশো চল্লিশ গেল, একশো চল্লিশ পঞ্চাশ, একশো চল্লিশ, এক চল্লিশ দুই, একশো চল্লিশ, লতিফ লেন একশো ত্রিশ, গুনাই কাকার মাস শেষ, মৌলিক মাছ লেন।
ভাই। হ্যাঁ হ্যাঁ, চালান এখন আমাকে ভিডিও ভাই, বুঝছেন?
আয় আয় আকসা কত রিং, আয় আটশো পঞ্চাশ গেল রিং, আটশো গিয়ে নয়শো গেল, নয়শো ঠিকা, নয়শো পঞ্চাশ গেল রে, নয়শো গেল ঠিকা, পঞ্চাশ গেল, এক হাজার গেল, এক হাজার ঠিকা, এক হাজার গেল, এক হাজার গেল, এক হাজার গেল, এক হাজার, এক হাজার গেল, পঞ্চাশ গেল, এক হাজার পঞ্চাশ, এগারোশো গেল, পঞ্চাশ গেল, পঞ্চাশ গেল, বারোশো গেল, পঞ্চাশ গেল, বারো পঞ্চাশ তেরোশো গেল, তেরোশো পঞ্চাশ গেল, পঞ্চাশ, চোদ্দশো, পনেরোশো গেল, পনেরোশো, পনেরোশো গেল ঠিকা, পনেরোশো গেল, পনেরোশো, পনেরোশো গেল, পনেরোশো গেল, পঞ্চাশ গেল, পনেরোশো গেল, পনেরোশো, পনেরোশো এক, পনেরোশো দুই, দিয়ে দেবো কিন্তু, পনেরোশো গেল, পনেরোশো গেল, পনেরো।
ধরো আটশো, ধরো নয়শো পঞ্চাশ। হ্যাঁ বারোশো। হুম, ভালো স্বাদ আছে কিন্তু।
জাটকা ইলিশ আছে, বাসা মাছ।
চাপে দেন, ধ্যান দিয়ে নিচে নামান।
একশো দশ, একশো বিশ, একশো বিশ টাকা, একশো তিরিশ, একশো তিরিশ টাকা, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো ষাট, একশো সত্তর, একশো সত্তর টাকা, একশো সত্তর, আশি টাকা, আশি, একশো নব্বই, একশো নব্বই টাকা, দুইশো, দুইশো দশ টাকা, দুইশো টাকা, দশ টাকা, দশ, দুইশো দশ টাকা, বিশ টাকা, বিশ আছে, দুইশো দশ টাকা, বিশ, দুইশো তিরিশ, তিরিশ, দুইশো তিরিশ টাকা, দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ টাকা, পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা, ষাট আছে, একচল্লিশ, দুইশো।
মাছ তো চকচকে মাছ।
বাবা ঠিক আছে, ঠিক আছে। আর কত রে, কত রে, এই কত রে, কত ক, কত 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 কয়টা কেজি রে, ক কয়টা কেজি, কয়টা কেজি রে, আর কয়টা কেজি, কয়টা কেজি, কত কয়টা কেজি?
পাঁচশো দশ, পাঁচশো দশ, ওই কুমার, ওই পাঁচশো দশটা, পাঁচশো দশ, পাঁচশো দশ, পাঁচশো দশ, পাঁচশো দশটা, পাঁচশো দশ, পাঁচশো দশ, পাঁচশো দশটা, পাঁচশো দশ, পাঁচশো দশ, পাঁচশো দশ, ওই লতিফ, ওই পাঁচশো দশ, পাঁচশো দশ, পাঁচশো দশ, পাঁচশো দশ, পাঁচশো দশ, বিশ, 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 পাঁচশো বিশটা, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশটা, পাঁচশো বিশ, আর নাই কেউ, ওই পাঁচশো বিশ দশ।
চারশো ষাট টাকা জানে, চারশো ষাট, চারশো সত্তর করে, চারশো সত্তর, চারশো আশি,
এমন ভাই নিছেন নাকি ভাই?
চারশো পাঁচশো, পাঁচশো টাকা কেজি, দশ দশ বিশ, পাঁচশো বিশ টাকা কেজি, পাঁচশো তিরিশ টাকা কেজি, তিরিশ, পাঁচশো তিরিশ টাকা কেজি, পাঁচশো তিরিশ, পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, ষাট, পাঁচশো ষাট টাকা কেজি, পাঁচশো ষাট, সত্তর আছে, পাঁচশো ষাট টাকা কেজি, সত্তর, সত্তর কেজি, সত্তর, পাঁচশো সত্তর টাকা কেজি, পাঁচশো সত্তর, আশি আছে, আশি কেজি, পাঁচশো সত্তর টাকা, আশি কেজি, পাঁচশো আশি আছে, আশি কেজি, পাঁচশো সত্তর আশি আছে, ধরো দেড়শো টাকা ধরো, পাঁচশো আশি টাকা কেজি,
ওই কুমার, এই সরো, এই করে কো, হ্যাঁ দেড়শো, দেড়শো, খালি দেড়শো, খালি দেড়শো, আনমান দেড়শো, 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 দেড়শো।
গেল আটশো এক, আটশো দুই, আটশো গেল ঠিক আটশো গেল, আটশো গেল, আটশো, আটশো গেল, আটশো টাকা, আটশো টাকা বাদ, আটশো গেল, আটশো পঞ্চাশ গেল, পঞ্চাশ, আটশো পঞ্চাশ গেল, আটশো পঞ্চাশ, খলিল লেন আটশো।
আরমান কাকা, আরমান কাকা, ওই বাসা গেল, চালা চালা কি ভালো মাছ। খলিল কাকা আটশো।
রনি, এই মাসটা করবেন, এই মাসটা করবেন।
ফেরিঘাট বাস টার্মিনাল। এখন দেখেন অনেক সুন্দর কিছু মাছ,
এই সম্রাট এদিকে আসেন, এদিকে আসেন। আইসে মাছ গেল,
মাছ এইমাত্র নিয়ে আসলো।
আয় বাজারের সেরা মাল।
পনেরোশো পনেরোশো টাকা কেজি, পনেরোশো পঞ্চাশ, ষোলো রে লাই ষোলো, পনেরোশো পঞ্চাশ টাকা কেজি, পনেরোশো পঞ্চাশ ষোলো আছে, এই ষোলো কবি, পনেরোশো পঞ্চাশ টাকা কেজি, পনেরো ষোলো, ষোলোশো টাকা কেজি, ষোলোশো, ষোলোশো টাকা কেজি, পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা কেজি, ষোলোশো পঞ্চাশ, সতেরো নাই রে নাই সতেরো, ষোলোশো পঞ্চাশ টাকা কেজি, সতেরো কবে, ষোলোশো পঞ্চাশ টাকা কেজি, সতেরো নাই রে নাই সতেরো, ষোলোশো পঞ্চাশ টাকা কেজি, সতেরো নাই নাই সতেরো, হারা Chandu Mollah, এই এই হারা তো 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 এই ষোলোশো লাখ, হ্যাঁ হ্যাঁ Chandu Mollah, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
এর বেলা দেখলাম না বেটা। পঞ্চাশ, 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 পাঁচশো পঞ্চাশ, ছয়শো, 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 ছয়শো। এই জন্টু, ওই ছয়শো ছয় হবে ছয়শো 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 পঞ্চাশ সাতশো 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 সাতশোটা সাতশো সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ আটশো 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 আর কবি আটশো আটশো আর কবি আটশো আটশো আটশো
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ
আমাকে তো ব্যাগ নেই।
ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ গেলে ছয়শো
আটশো পাঁচ না সাড়ে সাতশো দেন।
সাতশো ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো ভাই নাই, সাতশো ছয়শো পঞ্চাশ খারাপ, সাতশো আছে, সাতশো না রে, হ্যাঁ ছয়শো লাখ মিলুন।
কো মাছ কো?
তুমি কইলেও কয় আই কত আই কত গো কত রে? আটশো কত রে? আটশো কত রে?
বারোশো ধরেন, এগারোশো ধরেন,
আটশো কত? আটশো কত? ড্রাইভার ডাক্তার আটশো কত? সাতশো টাকা, সাতশো আটশো সাতশো টাকা, সাতশো সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ আট আটশো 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 টাকা, আটশো পঞ্চাশ কেরে আটশো টাকা পঞ্চাশ কেরা লাই পঞ্চাশ আটশো আটশো টাকা, আটশো পঞ্চাশ।
পঞ্চাশ
হ্যাঁ নুরো নুরো আটশো টাকা পঞ্চাশ আছে, পঞ্চাশ কবি কো এ বাবা আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ নয়শো নয়শো টাকা, নয়শো আটশো নয়শো টাকা, নয়শো নয়শো পঞ্চাশ টাকা, নয়শো এক হাজার এক হাজার টাকা, এক হাজার করে এক হাজার টাকা পঞ্চাশ আছে রে, আর পঞ্চাশ এগারোশো এগারো এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ টাকা, এগারো বারো হ্যাঁ বারো এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ করে বারো কি হবে কোথায় বারো হ্যাঁ বারো বারো ডবল বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো তেরো আকসা তেরোশো টাকা পঞ্চাশ কেরে তেরোশো পঞ্চাশ টাকা আকসা তেরো চোদ্দশো আকসা চোদ্দশো টাকা পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ আকসা চোদ্দশো পঞ্চাশ টাকা পনেরো কেরে আর পনেরো কিনা চোদ্দশো পনেরো পনেরো আছে পনেরোশো কবে আকসা চোদ্দশো পঞ্চাশ মামা পনেরো কবে নাকি চোদ্দশো পঞ্চাশ পনেরো নাই নাই পনেরো চোদ্দশো পনেরো হরা চোদ্দশো।
নেন নেন। এই মমিন ওই মাছটি নে,
হ্যাঁ এটা মিলন দে, মিলন দে, কি আছে মিলন, কি আছে রে মিলন দে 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 বাসা দে দে দে। এই আবু কালাম
পানি দেশ কে মাছের ভিতরে?
কোম্পানি এটা আকসা বেসবো। এই কত রে একশো কত একশো কত রে আবু কালাম আয় একশো এক হাজার এক হাজার পঞ্চাশ এগারোশো এগারো পাপ তাইলে কোন তারে এগারো বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ তেরো তেরো তেরোশো টাকা তেরোশো তেরো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ করে চোদ্দ কিনা রে তেরোশো পঞ্চাশ করে চোদ্দ কিনা চোদ্দ আছে তেরোশো পঞ্চাশ টাকা চোদ্দ নাই রে নাই চোদ্দ তেরোশো পঞ্চাশ টাকা একশা চোদ্দ কিনা চোদ্দ আছে তেরোশো পঞ্চাশ টাকা চোদ্দ নাই নাই চোদ্দ চোদ্দ কবি তেরোশো পঞ্চাশ চোদ্দশো চোদ্দ পঞ্চাশ কবি ওই আগে রাজীব কইছে চোদ্দশো টাকা হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ কে রে চোদ্দ পঞ্চাশ হ্যাঁ চোদ্দ পঞ্চাশ কবেন চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ পনেরো কে রে পাপতাইলে কোন রে চোদ্দশো পঞ্চাশ পনেরো কিরা পনেরো আছে চোদ্দশো পঞ্চাশ পনেরো কবি চোদ্দশো পঞ্চাশ পনেরো কবি নাকি পনেরো কন চোদ্দশো পঞ্চাশটা পনেরোশো না ভাই পনেরোশো চোদ্দশো পঞ্চাশ টাকা পনেরো আছে পনেরো কবি চোদ্দশো পঞ্চাশ টাকা খাড়া চোদ্দ পনেরো আছে চোদ্দশো পঞ্চাশ টাকা পনেরোশো নাই রে ভাই পনেরোশো চোদ্দশো পনেরো খাড়া।
ধরেন আটশো ধরেন মামা, বারোশো ধরেন।
আই চালু কর আই চান্দু মোল্লা চোদ্দশো
কিরা পাইছে মামা?
চান্দু মোল্লা পাইছে এটা পাইছে মানে ভালো মাছ কিনে তো চান্দু মোল্লা কেন কিনা ভালো মাছ।
এই মাছ দেন, মাছ দেন,
হ্যাঁ থাক কত এটি কত রে কত কত ক এটি কত এটি কত কত ক আ কি মাল আছে রে চকচকে মাল আছে দেখা কত এটি কত কত আর কত রে কত চারশো কিনা রে চারশো চারশো টাকা চারশো চারশো টাকা পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ চারশো পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ কে রে পাঁচশো টাকা পঞ্চাশ হাজারে পঞ্চাশ কবি পাঁচশো টাকা পঞ্চাশ নাই।
নিয়ে যান এটি।